অসুবিধা হচ্ছে। আমি তো ইতিহাস শুনাচ্ছি আপনাদের কাছে, আমি তো ইতিহাস শোনাচ্ছি, ইতিহাস শুনবেন না? হ্যাঁ, ইতিহাস শুনুন, না আগামী দিন বড় কঠিন হয়ে যাবে। দেখলেন না এই কদিন আগে ট্রেনে চাপা চাপ চাপা চাপ চাপা চাপ করে মারছে, মুখ ভর্তি দাড়ি, ষাট সত্তর বছর মুরব্বী বাপকে মারছে কে? একটা আঠারো কুড়ি বাইশ বছরের হালকা বয়সের মেয়ে মারছে, চাপাং চাপাং করে মারছে। কি জন্যে মারছে? নাকি আমার শরীরের বিশেষ অঙ্গের ফটো তুলছিল। আমি বছর তিনেক আগে বলেছিলাম, হঠাৎ করে তোকে বলবে চোর, চোর বলেই মারবে। আমার শুনেছেন কি জানি না, মানে এত ডিপ আর বলিনি, ইশারা ছিল এই দিকেই, কিন্তু এত ডিপ বলিনি কেন, মায়ের জাতদের নিয়ে তো বেশি খুলে বলা যায় না, কথা বুঝে আসছে তো? কিন্তু বছর তিনেক আগে বলেছিলাম যে হঠাৎ করে ওই দোকানের সামনে দাঁড়াবি, তোকে বলবে চোর, ঘিরে ফেলে পিটতে পিটতে মারতে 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 মেরে ফেলবে। এ যখন মেরে ফেলবে, তোর হয়ে যারা আন্দোলন করবে পুলিশ তাদেরকে ধরবে, যারা মেরেছে তাদেরকে পুলিশ ফুলের মালা দেবে। বছর তিনেক আগে বলেছি, বলেছি না বলিনি? একটু সরাসরি দেন যারা শুনেছেন, বলেছি না বলিনি? আজকে আবার বলে যাচ্ছি, যে ঘটনা ঘটলো এটা আগামীতে অহরহ হবে, অহরহ হবে, যেখানে সেখানে পিটবে, জুতো খুলে মারবে। কথা বুঝে আসছে না নাই? এবার আব্বাস সিদ্দিকী এই বিষয়ে তুমি বক্তব্য দিওনি কেন? আমি তো বক্তব্য দিলে তোমরাই বলবে হুজুরের ছেলে কেন রাজনীতি করবে, তোমরাই তো বলবে। তা ঠেলা সামলাও, ঠেলা সামলাও। সমাজের দুর্নীতিকে মিটাতে গেলে প্রশাসনকে শক্ত হতে হয়, ঠিক না বেঠিক? প্রশাসন আমার কথাই চলে, যাদের হাতে রাজক্ষমতা তাদের কথাই চলে। তো ওই বিষয়ে কথা বলতে গেলে তো মোল্লা মলি সাহেবদের অসুবিধে হয়, কি হয় না হয় না? তো মার খাও, এখন তো চর খেয়েছো, কাল জুতো বাড়ি খাবে, দাঁড়াও না। আশি বছর হও, নব্বই বছর হও, গাল পেতে দিও, মারটা চুপচাপ খেয়ে লিও, নাই ট্রেন থেকে ফেলে দেবে। আমার কথা ভাব একটু খারাপ লাগবে, কাল আমার বিরুদ্ধে হয়তো অনেকে আবার বাইট দেবে, দিতে পারে। এতে আমার আগেও কোনো যায় আসে না, আজও কোনো যায় আসে না, ভেতরটা জ্বলছে তাই বলছি। তোমরা আমার কথা তো শুনলে না, কথা বুঝে আসছে তো? যা কোন কথা বলতে গিয়ে চলে যাচ্ছি। হতভাগা আকবর, ইতিহাস শোনো। তা আকবর মুফতি মৌলানাদের ঘরে কিনেছে ভাই, এইসব ইফতার মাহফিলে আলোচনা হয় না, সব মানুষ অন্যদিকে ব্যস্ত। হ্যাঁ, আমি আল্লাহ বস।
এ কি সর্ষের তেল রান্নার জন্য দিয়েছে নাকি? আমি জীবনের প্রথম দেখলাম কেউ সর্ষের তেল এত বেশি দিয়েছে। আমি সব জায়গায় দেখেছি পানি বেশি দেয়, সর্ষের তেল একটুখানি দেয়। কেন পানি তো কিনতে লাগে না, সর্ষের তেল কিনতে হয়। এই প্রথম দেখলাম কেউ একজন সর্ষের তেল বেশি করে দিয়েছে পড়তে। তো কিছু ঢেলে পেঁয়াজির কাজে লাগবে। আরে আমরা বাপ বেটা একটু আনন্দ করছি, কারো অসুবিধা হচ্ছে নাকি? কারণ আমাদের সাথে আমাদের লোকেরাই থাকে। কাতার তো ভাগ হয়ে গেছে, ঠিক না বেঠিক গো? কাতার তো ভাগ হয়ে গেছে নাকি? মুনাফিকদের কাতার আলাদা, আমাদের কাতার আলাদা। কি চলে আসেন, একটু সালাম দিয়ে এলি, কেন মানুষ ইফতারের জন্য ব্যস্ত হয়ে আছে। হে নবী, আমি সালাম দেওয়ার পরে দিব তো নাকি? বাপ যারা ওপরে নেবে আছেন, নিচে নেবে আসেন বাপ, আমাদের সঙ্গে লেগে যান, আসেন বাপ, দূরে থাকার কিছু না। আরে কিসের ভয় খান এত? জন্মেছেন যখন মরবেন একদিন। আপনার কপালে যে লিখা থাকে আবু জেহেলের হাতে মরণ হবে, তা নসিবের ব্যাপার নয়। কেন সাহাবা হুজুররা দোয়া করতেন, আল্লাহ আমি আমরা লড়াইয়ের ময়দানে যাচ্ছি, মজলুমদের পক্ষে জালিমদের হাতে যেন শহীদ হই। কেন? শহীদের দরজা মৃত্যুর সাথে সাথে এই জান্নাত দেখানো হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ জিন্দেগি কি চিরস্থায়ীর জন্য নিয়ে এসছেন নাকি? কে কতদিন থাকবে কেউ জানে? তবে কষ্ট তো তাদের বেশি হবে যারা অনেক গাড়ি বাড়ি টাকা পয়সা করেছে। তাদের মরণের সময় সব বড় বড় চোখ বার করে দেখবে, এত টাকা পয়সা ছেড়ে চলে যাব। কিন্তু গরিবের মরণে অত কষ্ট হয় না। কি আব্বা, কিছুই তো নেই, তো ঠিকই আর কি হবে, চ কি। আর যারা অনেক কিছু করেছে তাদের মরণের সময় না অনেক কষ্ট হয়। আহারে, সব দেখে ছেড়ে চলে যাব। হ্যাঁ রে বাবা, আমি গল্প বলছি না, আমি বাস্তবটাই বলছি। আসো, সালাত সালাম দেব নবীর ওপরে, মহাব্বতের সঙ্গে পড়বে। কষ্ট হচ্ছে জানি, কষ্ট করলেই তো তবে নিয়ামত পাওয়া যায়। পড়ো, হে নবী সালাম ইয়া রাসূল।
ইয়া হাবিব সালাম। আজও বহুত মুফতি মাওলানা সমাজের আজকের শাসকদের কাছে সব বিক্রি হয়ে গেছে। যারা হজ হাউসে মদের বোতল পাওয়া যায় তাদের মুখে প্রতিবাদ পাওয়া যায় না, যারা মাদ্রাসা ধ্বংস হয়ে যাচ্ছে তাদের মুখে প্রতিবাদ পাওয়া যায় না, উপরন্ত দালালিতে তাদের ঘরে নম্বর ওয়ানে পাওয়া যায়। এমন আছে না নাই? আমি কারো নাম বলেছি তা চিনবেন কি করে? কালকে যেগুলো ফোঁস তুলবে ওইগুলো হলো দালাল। চিনার নমুনা বলে যাচ্ছি। তা আসেন, দেরিছি সালাম দিতে, সালাম দিয়ে নি। হে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপাল, গুনাহগার উম্মাহ আতো আপনা লইবেন সঙ্গে মাশরে নবী সালাম। ইয়া হাবিব। আমার সময় কম, তাড়াতাড়ি গায়ে গায়ে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দোজা। বাপ এদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন বাপ, এই দুয়ার মাহফিলে নিয়ে এসে বা ওয়াজ নসিহত শুনবো বা বলবো, এটা করতে গেলে হয় না, সময় থাকে না। আল্লাহ যদি কখনো নিয়ে আসে বাৎসরিক মাহফিল, তো পঁচিশে ফাল্গুন যদি কখনো নিয়ে আসে, এরা রোজার পরে, রোজার মাসে হবে না, রোজার মাসে ওয়াজ করা যায়, সময় কোথায়? আল্লাহ নিয়ে আসে তখন আলোচনা হবে। এখন দোয়া করব, তার আগে একটা ছোট্ট কাজ ইফতারিরা দেবে, তার আগে একটা ছোট্ট কাজ, এটা বাৎসরিক মাহফিল তো, আরে কথা বলে, তা বাৎসরিক মাহফিলের জন্য একটা সহযোগিতা সবাইকে করতে হয়, ঠিক তো নাকি? তা ছেলেগুলো যাচ্ছে, যার যা খুশি একটু বাৎসরিক মাহফিলের শরীর।